প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা নিয়ে এসেছি গাজীপুরের মধ্যে মগ প্রিন্ট। যারা আপনারা মগ প্রিন্ট করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে মগ প্রিন্ট করতে পারবেন। আমরা সিনামিক্সের মগে প্রিন্ট করে থাকি। যারা ছবি এবং লেখা প্রিন্ট করতে চান তারা এই ধরনের মগে, সিনামিক্সের মগে ডিজাইন করে আপনার আপনার প্রিয়জনের ছবি ব্যবহার করতে পারবেন। চাইলে আপনি কাউরে গিফট করতে পারবেন। তো আমাদের ঠিকানাটা হচ্ছে গাজীপুর জয়দেবপুরে রেলগেটের একটু সামনে। তো যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। যারা এই ধরনের সিনামিক্সের মগ ছবি লাগিয়ে নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সিনামিক্সের মগে ছবি লাগিয়ে থাকি। যেসব ভাইয়েরা আপুরা আপনারা ভাবতেছেন যে মগ প্রিন্ট করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আপনি আপনার প্রিয়জনের জন্য মগ প্রিন্ট করে নিয়ে যাবেন। তো আমাদের ঠিকানাটা হচ্ছে গাজীপুর জয়দেবপুরের মধ্যে। যারা জয়দেবপুরের আশেপাশে রয়েছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের দোকানে চলে আসবেন। আর যারা অন্যান্য জায়গায় রয়েছেন, দূরে রয়েছেন, তারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে মগটি নিতে পারবেন। তো কুরিয়ান সার্ভিসের মধ্যে মাধ্যমে নিতে গেলে আপনাকে হোয়াটসঅ্যাপে আমাদের হোয়াটসঅ্যাপে ছবিটি পাঠিয়ে দিবেন, নয়তো বা ইমেল করে ছবি পাঠিয়ে দিবেন। আমরা আপনার মগটি করে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিয়ে দেব।